ওরে ভাইয়া লয়ে গেছে ভাইয়া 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 তোরা মারিয়ে নেবো কিন্তু।
সাকিব, রবিল্লা কোন এখানে বেলায় যে বিচার করার কথা সাইকেল বল আনছেন।
ঠিক আছে ও তুই বয়, আয় আয়।
এই যা তাড়াতাড়ি এস, তোর তো আবার দেরি কেন অভ্যাস আছে। কি রে কি আরে ওনা ইয়ে না কে আইসিস নি গেল
ও ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনারা কি লেবু
বাবুরে আপনি জানেন না আইসেন লাগবে না থেকে মানে কিছু জানেন না, হেদিনকে কিচ্ছু না ওই বাগানিকের মধ্যে যাই।
ওমা ভাইয়া, এদিন গেছে
তাই অন তুই কথা না বাড়াতে যে ইয়েরে ফোন দে, সামিয়ারে ফোন দে, ফোন দে তাড়াতাড়ি।
হ্যালো সামিয়া, তুমি কোথায়? ওই ওই দিন গেছে বড় ভাইদের হাতে ধরা খাইছি, ওরা ডাকছে না, আসো আসো।
ভাইয়া কি জন্য ডাকছো?
আচ্ছা তোমার সাথে কথা আছে, ওইখানে বসো। কি রে ইয়া এগুলোর পিছনে তো কইছি না হাবু ভাইয়ের ইয়া লাগবো, পাশা ভাই লাগবো। তা তুই নিচে যাই কষ্ট করে হাবু ভাইয়ের সাবা ইয়া পাশা ভাইয়ের বলে আনছেন।
ঠিক আছে যাই যাইতেছি।
এ ব তেন ব, আল্লাহ তোর কোন হেদায়েত দান করবো। কি রে আইসিস নি?
হয় তো আনছি।
আইয়ে উতি আর এ মে আমি সমস্যা কি শুধু এ এ এম করেন কি লে এ বইয়েন শুনেন আল্লাহ কথা আছে।
ওই এদিনকে কি হয়েছে ক?
আরে মে আমনে না আইতে এ মানেন কিল্লা মিয়া সে বল শুনেন। এবার আপনার দাদুর নাম তো কি শুরু হয়েছে আইয়ে এ এ লাগাই দিছে। এই দাদু তুমি চলে আইয়ে।
ইয়া বাসা ভাই আর হাবু ভাই নিলে বেশি লইব।
ও ভাই আয় ভাই আয় ভাই আয় মেয়ে আপনি একটু বালা মানুষ মাইয়া মানুষ আছে না তুমি সোলার ডাইস আছেন নাকি মাইয়া মানুষ বলে সামনে আইতেছে আগে এমনি বই গেছে তে মাইয়া মানুষ আছে তো।
ভাইয়া যতই কোন আর মান সম্মান একটু নাই না, তাই কি শুরু করেছে।
আরে থাক, যাতে বড় ভাই মানুষ হন, তুই যে এই অকাম গড়াইছিস তুই কথা কোন দরকার নেই, তুই কথাই কবি না। আচ্ছা হাবু ভাই ইয়ে ফাঁসে ভাই আমরা যেটা আনছি মূলত ইগে সেদিনকে আমরা তো ওই ইমি দিকে ঘুরতে গেছি, আমরা তো আমার আপনার লগে দিয়ে হয়েছে না নি। আরে ইগের ইমি দিকে জানা হরে দেই ইগে ওই এনে আমরা এনে বই বই দেখাতে এনে বই বই স্বামী আর বই দিছে। তোর এটা আপনার ডাকছে যে বিচার বই এসি আর। এই ভাইয়া বইেন আমরা আনছি একটু নিরিবিলি যতই এক ভাই হিগে আঙ্গো বেসের আঙ্গো বেসের আঙ্গো আঙ্গো গরম হইতে খায়। শুনেন আমগরে এই এলাকার ভিতরে কত বখাটা হলাই আঙ্গরে যা বালা জানে। আমরা তো বইয়েন ওই বক্সার ব্যবসায়ী যা খেড়ে আঙ্গো। আরে খোদার গজিবকে তো পুরো বারো বাতারির মতো পুরো বেগুন পুরা মানে এলাকার মধ্যে মানে মাইয়া বেগুন লোক কথা কোন শেষ। আর ইগে এই গের কথা তো মাইয়া রান্না মাইয়া গুণ আচ্ছা তোমার রান্না রান্নার হাত কিরকম?
যা শুনেন অনেকের কি সাজা দেন যায় ওই সামিয়ার লগে। আচ্ছা শোনো সামিয়া, ওই দিন তোমার এটা কি বলে নিছে
ভাইয়া সে আমাকে বলেছে যে পার্কে নিয়ে ঘুরতে যাবে, কিন্তু সে এখানে একটা ভাঙা বাড়ির মধ্যে আমাকে নিয়ে গেছে।
ভাঙ্গা বাড়ির মধ্যে আর কি করতে নিছে ওরা একটু ধরো তো। এবারে আমি আমরা আবার যাই রাতের ওই রান্না রাখতে।
এই বেটা তুই অনেকে
আচ্ছা শুনেন যেটা মূল কথা, ও তার মাইয়া এসে ঘুরতে বলি, মাইয়ারা ঘুরতে আনি কি গাই ভাঙ্গা বাড়িতে লই গেছে, ওই ভাঙ্গা বাড়ি জানেনি আপনি দেখছেন যে এই কি এক অবস্থা বাড়ি গে, আমরা তো জানেন আমরা তো বক্সের বাসা সারাদিন থান ঘরের ভিতরে, অনেকের কি করন যায়।
ও যাক, যা অন্য হইছে ওকে পরে নিয়ে বাসা যাওয়ার কথা চিন্তা করবো।
আচ্ছা সামিয়া তুমি ওকে নিয়ে কি
ভাই আমি শুধু এটুকুই চাই যেন আমার পরিবারের কাছে এই ঘটনাটা না যায়, বুঝিনি তো মেয়ে মানুষ আছে আমার সব।
কোন দেখছিস তুই যেগুলো প্রেম করেছেন কি বালা হালাত তালা বারো বাতার তো না তুই বেড়া খারাপ বেড়া মাইয়া এখন তো যায় কেন থায়, আর তোর তুই হালাত তালা কত ভাই লজে প্রেম করে মাইনছি জীবন নষ্ট করছ।
বেটা সৈদ্য বাসায় তো কম না পারে।
আরে ভাই আমি তো ভালোই আছি, মাইয়ার ডাক করে এমনি রাস্তাঘাট।
আচ্ছা আমরা বাদ দেন, আপনি কদুর বালা এখানে আমরা জানি। এখন আর কি করবো?
ভাইয়া এখন আমার ভালো লাগতেছে না, আমি বাসায় চলে যাবো।
আচ্ছা তাহলে তুমি চলে যাও।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
হাউ আপনার দাঁড়াইছেন কি লাইনে বয়েন।
এই তো বেটা অনেক না বড় ভাই একখান প্রাধান্য নাই।
এ মেয়া বইয়েন, হ্যাঁ শোনেন যান আমরা আপনার শিশু হলে যাই কিরবেন সাইড করে নিচে তুই আইয়েন আবার। যান।
ওরে ভাইয়া লই গেছে ভাইয়া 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 তারা বাড়ি না কিন্তু
এরকম কই তো আইয়ে না
আতালা কি কাম করে?
হেরে তো কইতাছি আমি, ওই তো আইছে।
বাবুর আমরা আইতে এতক্ষণ লাগবে, এটা আইসি নি মনে হয়
ঠিক আছে, বাসা থাকতে ঠিক
আবার বাড়ি বনি যেতে আবার হেজাই গে মারকে
তালা মারি ঠিক আমি।
আবার শোনেন আর বইতে আঙ্গুল লাভ নাই, আর আবার কাম আছে, আবার একটু ইয়ে দিয়ে যাই মার অন আও ভাই কিরবেন।
তাই একটু পানি খেয়ে যাই মা, আমি পানি খাই যাই।
হ্যাঁ।
এই সামিয়া দাঁড়া দাঁড়া, এই এই তোমার রান্নার হাটটা দেখি।